কাতলা মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে আমি বড়ি নিয়ে নিয়েছি, বড়িগুলোকে ভালো করে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নিচ্ছি। মাছটাকে আমি উল্টে নিচ্ছি, ওই পাশ ভাজা হয়ে গেছে, এ পাশটাও ভেজে নিলাম ভালো করে। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছি। বড়িগুলো আমি ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, বড়িগুলো তুলে রাখবো। 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে পাউডার, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ চানা মশলা। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে আমি ভিজিয়ে রাখবো 2-3 মিনিটের জন্য। 1 চামচ জিরে দিয়ে দিলাম, কালো জিরে। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব।
মাছ আর বড়িগুলো আমি একসঙ্গে কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বড়ি দিয়ে কাতলা মাছের রেসিপিটি আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন।